প্রাডো TX limited, একদম ফুল লোডেড গাড়ি।
Full loaded.
জি জি, সানরুফ আছে, JBL আছে, 360 ডিগ্রি ক্যামেরা আছে, হুন্দাই H1 এবং লাক্সারি গাড়ি, যাদের ফ্যামিলি মেম্বার বেশি, যারা ঘুরতে পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট। যেহেতু সামনে নির্বাচনের একটা হাওয়া বইতেছে, যারা নির্বাচন করবে তাদের জন্য দরকার।
জি, স্কোয়ার
2018 model square GI premium, registration হলো 2023-এ, ভিতরে ব্রাউন সিট, আউটল্যান্ডার রোডেস্ট।
2023, প্রজেকশন লাইট,
হ্যাঁ, আউটল্যান্ডার মডেল হলো ভাই 10, রেজিস্ট্রেশন হলো 16-তে, 2019-এর মডেল, 24-এর অক্টোবরের রেজিস্ট্রেশন, এখনও এক বছর হয় নাই। গাড়ি বয়স হচ্ছে 9 মাস 10 মাস।
এখন এক বছর হয় না। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে আপনার কাছে কি কি গাড়ি আছে বলেন?
জি, আমাদের কাছে ভাইয়া আজকে 16 লাখ থেকে শুরু, একেবারে 85 লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে, শুরু 85 লাখ।
16 লাখ থেকে শুরু 85 লাখ পর্যন্ত
মানে আমাদের কাছে axio আছে, তারপর আপনার premio আছে, allion আছে, নোয়া স্কোয়ার আছে, প্রাডো আছে, টয়োটা রাশ আছে, আউটল্যান্ডার আছে।
প্রাডো আছে। ভাইয়া আপনাদের শোরুমের ঠিকানা?
আমাদের শোরুমের ঠিকানা হলো ভাইয়া Baridhara J block, plot number 2, road number 13, Pangaon Karsel centre, Mehjabin enterprise.
দুইটা শোরুম।
এটা মেইন রোডে একটা খ্রিস্টানদের গির্জা আছে, গির্জা ঠিক পিছনেই, গির্জার পিছনে।
আচ্ছা, গির্জার পিছনেই।
জি, আমরা আপনার শুরু করি প্রথমে, আসেন axio দিয়ে শুরু করি।
ভাইয়া আমরা কোন গাড়িতে শুরু করব? গাড়ি তো প্রায় 20টার কাছাকাছি ইনশাল্লাহ। হ্যাঁ,
জি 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 জি, এই যে এই গাড়িটাই দেখেন, এটা ভাইয়া গতকালকে আনছি।
আচ্ছা, এই একজোটাতে শুরু করব।
এটা 2019-এর মডেল, রেজিস্ট্রেশন হলো 2024-এ, এবং গাড়ির ভিতরে ইঞ্জিনটা দেখেন কত সুন্দর এবং ফ্রেশ, মাত্র 7000 কিলোমিটার চালাইছে।
জি জি ইনশাল্লাহ। যারা ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে একটু সাপোর্ট করেন। একটু বনেটটা উঠান।
এবং গাড়ির দোয়ামোসা পলিশ, সিট কাভার, বাম্পার লাগানো আছে, অল এভরিথিং ওকে।
হ্যাঁ,
এই যে দেখেন একদম অরিজিনাল গাড়ি, নতুনের গন্ধ আছে এখনো।
কালার কি অরিজিনাল? আচ্ছা আচ্ছা,
2019-এর মডেল, 24-এর অক্টোবরের রেজিস্ট্রেশন, এখনো এক বছর হয় নাই। গাড়ি বয়স হচ্ছে 9 মাস 10 মাস।
এখন এক বছর হয় না, 9 মাস 10 মাস।
জি জি জি, একদম তেলের গাড়ি, অকটেন ড্রাইভ।
এই যে একদম যা আছে সব র অবস্থা আছে, অরিজিনাল সব।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল। জি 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 জি, হ্যাঁ, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন,
হ্যাঁ, আমরা একটু ইন্টেরিয়রে যাই। হ্যাঁ, ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ, একেবারে একটা রিকন্ডিশন।
সিট কাভার লাগানো আছে, বাম্পার লাগানো আছে। অনেকে আছে এই গাড়িগুলো বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ভাড়া দেয়, তাদের জন্য বলবো গাড়িটা খুবই ভালো হবে, চমৎকার। এবং মাইলেজটা ভাইয়া,
মাইলেজটা কত আছে ভাইয়া?
মাইলেজ আছে 35,000।
35,000 না?
জি জি,
সিলিংটা দেখেন কত ফ্রেশ। সিলিংটা তো মনে হয় ওয়াশও করে না, একদম র অবস্থায় আছে।
না না না, একদম অরিজিনাল জাপান কন্ডিশন। পিছনে দেখেন,
টায়ারগুলো কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ ভালো, দুইটা টায়ার নতুন লাগানো হয়েছে, একদম নিউ।
একটু ডালাটা উঠান।
ডানলপ 11,000 টাকা করে পার পিস।
শুধু অকটেন চালিত।
জি জি জি, হুম
এই যে দেখেন অরিজিনাল অকটেন চালিত। হ্যাঁ,
জি,
এবং এই যে যেগুলো কিচ্ছু হয় না, একটা রিক্সার গুঁতো পাবেন না ইনশাল্লাহ।
একদম ফ্রেশ ভাই, আনটাচ গাড়ি। এটা 2019-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, XUX। এটার প্রাইস হলো ভাই আমাদের আস্কিং হলো 24.50, 24,50,000।
এটার ভাইয়া প্রায় 24,50,000। পাশে আরেকটা axio আছে,
হ্যাঁ, এটা হলো ভাইয়া 2012-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, গ্লাসগুলো অরিজিনাল আছে নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কোনো মাইটটাই নাই, এবং ইঞ্জিনও রিকন্ডিশন লাগানো।
ইঞ্জিনের রিকন্ডিশন, কাগজও উঠানো।
ওটা কাগজে আমরা উঠাই দিব আর কি, যখন ওনারশিপ ট্রান্সফার করবে তখন উঠাই দিব।
হ্যাঁ, ওনারশিপ ট্রান্সফারের সময় উঠাইলে খরচটা,
সময় এটা এন্ডোর্স করে দিব আর কি। ইঞ্জিনের ইম্পোর্টের কাগজ আছে, ইনভয়েস টয়েস আছে সব।
নেম ট্রান্সফারের সময় ইঞ্জিন নাম্বারটা উঠাইলে খরচ কম, এই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো সমস্যা নেই। হ্যাঁ, ওইটাই মুখ্যম সময়, ইঞ্জিন চেঞ্জ করলে আর নেম ট্রান্সফারের সময় করলেই ভালো। ইঞ্জিন রিকন্ডিশন লাগানো আছে, গিয়ার বক্স হ্যাঁ খুবই ফ্রেশ।
এই যেগুলো কিন্তু অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল অবস্থায় আছে এগুলো দেখেন।
জি
এবং এটা কি সিভিটি গিয়ার আছে?
হ্যাঁ, সিভিটি গিয়ার। জি, এটা টু হুইল, এগুলোর মধ্যে তো আবার ফোর হুইলও হয়, সেটা না, টু হুইল।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা মডেল কত বললেন?
ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড। এটা মডেল ভাইয়া 12, ওল্ড শেপ axio। আমাদের আস্কিং হলো 1650।
প্রাইস 1650।
জি
আচ্ছা, আমরা আরেকটা premio তে যাবো ইনশাল্লাহ।
জি, এটা হলো premio 2018 মডেল, রেজিস্ট্রেশন হলো 2021-এ, 21, 45 সিরিয়াল, FEX package,
21-এ রেজিস্ট্রেশন, APS package এবং ড্যাশ ক্যামেরা আছে। আমরা একটু দেখাই ওইদিকে,
তেলের গাড়ি। এবং এই যে সিট পাওয়ার আছে, এটা একটু দেখান।
একটু ইন্টেরিয়রটাকে দেখাই তারপরে।
জি হ্যাঁ হ্যাঁ দেখান, এই যে সিট পাওয়ার FEX,
এই যে দেখেন সিট পাওয়ার আছে, এই যে দেখেন আইডল স্টপ আছে, হ্যাঁ আপনার এই যে দেখেন স্টার্টিংয়ে উডেন আছে এবং সিলিংটা দেখেন, সিট কাভারগুলো দেখেন, পুরা গর্জিয়াস অবস্থা, একদম ফ্রেশ, রিকন্ডিশনের একটা ভাব আছে।
আইডল স্টপ আছে, ফ্রেশ, নতুনের মতো।
চালাই দেখেন লগের জায়গাটা দেখেন, এবং এগুলো দেখেন অরিজিনাল তেলে চালিত, সব গাড়িগুলোই পাবেন তেলে চালিত।
জি জি হ্যাঁ, ম্যাক্সিমামই আমাদের তেলের গাড়ি।
কি বলেন ভাইয়া?
জি ভাই, আমরা তেলের গাড়ি বেশি কিনি।
যে আমরা একটু সামনে যাই, বনারটা খুলছে, ইঞ্জিন রুমটা দেখাই।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখেন।
এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন কতটা ফ্রেশ, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একেবারে তেলের গাড়ি, একদম নিখুঁত, ফার্স্ট পার্টি মালিক, ফ্যামিলি ইউজ।
এবং হিটপ্রুফ কাভারটা দেখেন, এই যে জাপানি যে কাভারটা ওইটাই আছে।
জি হ্যাঁ হ্যাঁ, ওটা আছে ইঞ্জিন।
হ্যাঁ ভাই, এটার প্রাইস
জি, এটা আস্কিং হলো আমাদের ভাইয়া 36 লাখ টাকা। জি জি জি, কম বেশি করা যাবে দাম।
36 লক্ষ টাকা। জি, পাশে একটা আউটল্যান্ডার আছে না?
জি জি, আউটল্যান্ডার মডেল হলো ভাই 10, রেজিস্ট্রেশন হলো 16-তে। এটা কিন্তু স্পেশাল রোডেস্ট, আউটল্যান্ডার রোডেস্ট।
হ্যাঁ, প্রজেকশন লাইট।
হ্যাঁ, এটা টিপটনিক গিয়ার আছে, তারপর বডি কিট আছে, লেদার সিট, 7 সিট।
আচ্ছা আচ্ছা, দেখেন ইন্টেরিয়রটা কতটা ফ্রেশ,
একদম নিখুঁত গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল, অরিজিনাল কালার।
খুব অবস্থায় আছে ইনশাল্লাহ।
জি,
এটার মডেল কত?
এটার মডেল হলো 10, রেজিস্ট্রেশন হলো 16-তে, এবং এটা 7 সিটার।
7 সিট না?
জি জি জি
তেলে চালিত।
জি
আচ্ছা আচ্ছা, এই হলো 7 সিট হয়ে গেল।
জি,
চাইলে আপনি ব্যবহার করতে পারবেন, চাইলে আবার ফোল্ডিং করে রাখতে পারবেন ইনশাল্লাহ।
ক্লোজ করে রাখতে হবে। হ্যাঁ, ফলো করে রাখবেন। এটা ভাইয়া 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 7 সিটার, 2000 সিসি, তেলের গাড়ি, অকটেন ড্রাইভ।
এটার প্রাইস
প্রাইস হলো ভাইয়া আমাদের আজকে হলো 20 লাখ টাকা, ফাইনালি কিছু কম বেশি করবো।
20 লক্ষ টাকা,
পাশে আছে প্রাডো TX limited, একদম ফুল লোডেড গাড়ি।
Full loaded.
জি জি, সানরুফ আছে, JBL আছে, 360 ডিগ্রি ক্যামেরা আছে, এবং এই যে 7 সিট পাওয়ার, এই যে একটু এদিকে আসেন দেখান, এই যে সব অটোমেটিক,
এই যে দেখেন, হ্যাঁ
ভিতরে বেজ ইন্টেরিয়র। এটা 14 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সানরুফ আছে। আপনি হ্যাঁ ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখান, তারপর ইঞ্জিনটা দেখান।
ফুল লোডের গাড়ি।
তেলের গাড়ি,
দেখেন ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ।
যেহেতু সামনে নির্বাচনের একটা হাওয়া বইতেছে, যারা নির্বাচন করবে তাদের জন্য দরকার সানরুফ।
জি জি, এবং বনেটটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ইনশাল্লাহ।
এটা JBL আছে এবং হলো 360 ডিগ্রি ক্যামেরা আছে।
তেলের গাড়ি, একদম ফার্স্ট পার্টি ওনার, কোনো অ্যাক্সিডেন্ট history নেই, একদম এভরিথিং, অল এভরিথিং।
গাড়িতে A to Z original.
এবং মডেলিস্ট বডি কিট আছে।
এটার প্রাইস কত?
প্রাডো 2014, এটা আমাদের ভাই আস্কিং হলো গিয়া 84 লাখ টাকা। যদি কোনো ভদ্রলোক নেয় সেক্ষেত্রে আমরা কিছু কম বেশি করবো। এটা হলো আপনার 2018 model square GI premium, registration হলো 2023-এ, ভিতরে ব্রাউন সিট, মডেলিস্ট কিট আছে।
স্কোয়ার 2023, টু ডোর পাওয়ার,
হ্যাঁ, 2 door power, full loaded গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
ফুল লোডের গাড়ি, প্রাইস
এটা প্রাইস হলো গিয়া ভাইয়া 32 লাখ টাকা। জি জি জি, পাল কালার।
32 লক্ষ টাকা।
এটাও স্কোয়ার একটা জিআই প্রিমিয়াম, 17-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
স্কোয়ার দুইটা আছে,
দুইটা আছে, একটা 18, একটা হলো গিয়ে আপনার 17।
যেটা লাগে।
জি, গাড়ির ইঞ্জিনটা দেখান, খুবই চমৎকার, যা কিছু আছে অল এভরিথিং ওকে।
জি করেন লক। এই দেখেন হিট প্রুফ কাভারটা অরিজিনাল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল আছে, এবং ওই যে কুল এন্ড ওয়াটারও আছে অরিজিনাল।
এগুলো এই যে গাড়ির সাথে অরিজিনালটাই আছে, এখনো চেঞ্জ করা না।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। এটা আমাদের প্রাইস হলো ভাইয়া 29 লাখ টাকা।
29 লক্ষ। টায়ারের কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, ভালো আছে, ফ্রেশ আছে। ভিতরটা দেখান, পিছনটা দেখান।
ইন্টেরিয়র টু ডোর পাওয়ার, এই যে দেখেন
জি জি জি,
পুশ করলেই খুলে যাবে ইনশাল্লাহ। এই দেখেন সেন্ট্রাল এসি, এবং সামনে দরজাটা খুলে দেখাই, দেখেন একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ এই শোরুমে, সব তেলের গাড়ি।
তেলের গাড়ি সব।
এই যে আবার পুশ করবেন চলে যাবে। টু ডোর পাওয়ার।
জি, এটার প্রাইস হলো ভাইয়া 29 লাখ টাকা।
ভাইয়া এটার প্রাইস 29 লক্ষ টাকা।
আপনাদের জন্য আরও একটা মাইক্রোবাস নিয়ে আসতেছি, হুন্দাই H1 এবং লাক্সারি গাড়ি, যাদের ফ্যামিলি মেম্বার বেশি, যারা ঘুরতে পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট।
হুন্ডাই H1 কিন্তু আবার এটা কিন্তু আবার ডিজেল না, হ্যাঁ অকটেন চালিত।
এটা কিন্তু অকটেন ড্রাইভ, ডিজেল না, ডিজেল না, অকটেন ড্রাইভ। এটা 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 11-তে,
এবং এই গাড়িটার ভিতরে অনেক জায়গা ইন্টেরিয়রে, হ্যাঁ আপনি এই যে দেখেন সেন্ট্রাল এসি আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র, এবং ছোটোখাটো মিটিংয়ের কাজ এটার ইন্টেরিয়র ভিত্তে বসেই করতে পারবেন, গাড়ির ভিত্তে বসে ইনশাল্লাহ, কি বলেন?
অনেক সুন্দর। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, সুন্দর, খুবই সুন্দর।
এবং এই সামনে দেখেন কত জায়গা ইনশাল্লাহ। 9 সিটের যদি আপনার একটা হুন্ডাই H1 লাগে ইনশাল্লাহ এই গাড়িটা আপনার পছন্দ হবে, এসে দেখুন ইনশাল্লাহ এই শোরুমে। ভাইয়া এটার প্রাইস 13 লক্ষ টাকা।
এটা আমাদের আস্কিং হলো 13 লাখ টাকা। জি জি জি,
এবং এটা কিন্তু এলপিজি সিএনজি কিচ্ছু করা হয় নাই, অনলি অকটেন ইনশাল্লাহ।
শুধু অনলি অকটেন, শুধু অনলি অকটেন।
এই পাশে একটা রাশ আছে, টয়োটা তেলের গাড়ি, পাল কালার।
তো এটা রাশ আছে 1500 সিসি। জি জি, তেলের গাড়ি,
আমি একটু ইন্টেরিয়রটা দেখাই, পুশ স্টার্ট, এই যে দেখেন অরিজিনাল সিট, হ্যাঁ সিলিংটা দেখেন, টায়ারগুলো দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে।
25। ফ্যান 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 ফ্যান, হ্যাঁ হ্যাঁ, খুবই ফ্রেশ। তারপর ইঞ্জিনটাও দেখাই, 1500 সিসি, 13-র মডেল, রেজিস্ট্রেশন হলো 2018-তে।
ইঞ্জিন রুমটা দেখাচ্ছি ইনশাল্লাহ। আমরা যেই গাড়িগুলো দেখাচ্ছি এই গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি লাগলে কি কল দিবে?
হ্যাঁ, যে কোনো গাড়ি লাগলে দেওয়া যাবে, অসুবিধা নেই।
জি ইনশাল্লাহ। এই যে দেখেন এটা কিন্তু ইঞ্জিনের সামনে মার্শালটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার, হ্যাঁ অরিজিনাল কালার তেলের গাড়ি।
তেলের গাড়ি, এক হাতেই চলছে, ফার্স্ট পার্টি মালিক এবং কাগজ আপডেট।
ভাই এটার প্রাইস?
এটা প্রাইস হলো ভাইয়া আমাদের আজকে হলো 19, ফাইনালি আমরা কিছু অনার করব।
জি ইনশাল্লাহ। পাশে আরেকটা premio আছে, এটা কত মডেল ভাইয়া?
এটা ভাইয়া 15-র মডেল, রেজিস্ট্রেশন হলো 2018-তে।
2018 না?
জি, FEX package, তেলের গাড়ি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
গুটি ফেব্রিক, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন।
গুটি ফেব্রিক, এই যে দেখেন সিটগুলো দেখেন, সিলিংটা দেখেন, এটা কিন্তু বিস্কিট কালার। এবং এটা কি শুধু অকটেন?
শুধু octane drive, only octane. Premio FEX package, তেলের গাড়ি। এই যে পিছনটা দেখান।
এই যে দেখেন অরিজিনাল অকটেন চালিত, একটু দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই দেখেন অরিজিনাল।
তেলের গাড়ি।
হ্যাঁ, যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে আপনারা চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। কি বলেন ভাইয়া, এটার প্রাইস
জি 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 জি। এটা প্রাইস হলো ভাইয়া আমাদের 27.50, 27,50,000।
27 লক্ষ 50। এই পাশে আছে আর একটা axio, Corolla Axio।
এটা হলো axio 2013-র model, Corolla Axio, golden base colour. এটা 13 মডেল, রেজিস্ট্রেশন 18-তে।
এটারও ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ একটা রিকন্ডিশনের একটা ভাব আছে। হ্যাঁ, প্রাইস
প্রাইস হলো গিয়া ভাইয়া আপনার 16,50,000 চাচ্ছি, কিছু কম বেশি করা যাবে, ফাইনালি কিছু কমায় রাখা যাবে।
আপনার পাশে আর একটা allion
আরেকটা আছে allion, 12-র মডেল, সিলভার কালার, তেলের গাড়ি, ভিতরে বিস্কিট কালার। এটার প্রাইস হলো গিয়ে আপনার 23 লাখ টাকা।
23 লক্ষ টাকা। একটু ইন্টেরিয়রটা দেখাই
জি হ্যাঁ, দেখেন।
ইনশাল্লাহ। আপনারা আইসেন, আর স্ক্রিনে যে নাম্বার থাকবে ইসমাইল ভাইয়ের নাম্বারই থাকবে, ভাইয়ের সাথে কথা বলে চলে আসবেন।
জি জি জি।
আর ভিতরে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট, এবং সিটগুলো দেখেন কতটা ফ্রেশ, সিলিংটা দেখেন। মানে আসতে হবে শোরুমে, আইসা ইনশাল্লাহ গাড়ি দেখবেন, পছন্দ হবে ইনশাল্লাহ।
এটা প্রাইস হলো গিয়ে 23 লাখ।
আচ্ছা, এই পাশে আরেকটা premium
এটা হলো গিয়ে 2012-র মডেল, premio, রেজিস্ট্রেশন হলো গিয়ে 2015-তে, 22 সিরিয়াল, তেল সিএনজি দুটি আছে, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, ভিতরে বিস্কিট।
পাল কালার, বাইরে পাল ভিতরে বিস্কিট। আচ্ছা আচ্ছা, দেখেন ভিতরে ইন্টেরিয়রটা মাশাল্লাহ। বললাম তো প্রত্যেকটা গাড়ি দেখার মতো ইনশাল্লাহ।
জি, গাড়ি কন্ডিশন খুবই ভালো, এটা সিএনজি করা আছে।
এটা সিএনজি করা, ওই একটা সিএনজি করা পাওয়া গেছে,
জি হ্যাঁ হ্যাঁ, না এইটা আর হলো গিয়ে ওই যে এক্সিউটা, দুইটা, আর বাকি ম্যাক্সিমামই তেলের গাড়ি।
ওই যে সামনে একটা ওইটা, আর এই যে এটা, এই দুইটা
জি, এটা আমাদের আস্কিং প্রাইস হলো 23 লাখ টাকা।
23 লক্ষ টাকা ইনশাল্লাহ।
জি জি জি।
ভাইয়া আপনাদের ঠিকানাটা আরেকবার।
আমাদের ঠিকানা রইলো ভাইয়া যমুনা ফিউচার পার্ক, আমেরিকান এম্বাসির মাঝামাঝি, বারিধারা J block, road number 13, plot number 2, Pangaon Carcel centre and Mehjabin enterprise.
জি জি, দুইটা শোরুম
হ্যাঁ, খ্রিস্টান গির্জার পিছনে, আমরা একসাথে জয়েন্ট আর কি।
জয়েন্ট।
হ্যাঁ
জি ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন।
জি, আপনারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ, আমাদের গাড়িগুলো দেখেন, আশা করি পছন্দ হবে। জি জি হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি করে লাইক দেন, শেয়ার দেন, এবং আপনাদের জন্য শুভকামনা রইল, আমাদের শোরুমে অবশ্যই আসবেন।
দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।